আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। আপনাদের সামনে একটা নতুন ইউনিক একটা রেসিপি নিয়ে চলে আসলাম। সেই রেসিপিটা হলো ধনে পাতার আচার। অনেকেই নিশ্চয়ই দেখেই বুঝতে পেরেছেন যে রেসিপিটা কি, তবুও বললাম ধনে পাতার আচার। শীতের সময় এই আচারটা বানিয়ে রেখে সারা বছর খাওয়া যায়। এই জন্য রেসিপিটা আপনাদের সামনে নিয়ে চলে আসলাম। চলুন রেসিপিটা শুরু, মূল কাজ শুরু করা যাক। প্রথমে আমি এখানে চারাটি ধনে পাতা নিয়েছি। ধনে পাতাগুলো আমি কেটে পরিষ্কার করে ধুয়ে নেব ভালো করে। দেখুন কীভাবে কেটে নিচ্ছি। এবার পরিষ্কার করে নেব, এবার ধুয়ে নেব ভালো করে। ধুয়ে পানিটা ঝরিয়ে নেব। ঝরানোর জন্য আমি নতুন একটা সুতির কাপড়ের উপরে একটা বিছিয়ে এর শুধু পানিটা শুকিয়ে নেব। একদম ধনে পাতা শুকানো যাবে না, শুধু এর পানিটা একটু শুকিয়ে নেব গা থেকে। এই এক দুই ঘন্টা রাখলেই হবে। এরপর মূল কাজ যেটা, তেঁতুল লাগবে। তেঁতুলটা আমার ফ্রিজে ছিল, ওর জন্য আমি গরম পানি দিয়ে ভিজে রাখছি। তারপর এর ভিতর থেকে চিপে কাপটা বের করে নেব। তারপর এর সঙ্গে কী কী মেশাচ্ছি দেখুন, লবণ, চিনি, ঝালের গুঁড়া তিন চামচ, সামান্য হলুদ, এভাবে রেখে দেব। বাকি কাজ মেথি, সরিষা দুই চামচ দিয়ে টেলে নেব। পুড়িয়ে ফেলা যাবে না, হালকা টেলে আমি মিক্সারে ব্লেন্ড করে নেব। এটাই লাগবে আমার মূল আচারের জন্য। এটা না দিলে আচারের স্বাদটাই বোঝা যাবে না। আমি এখন ব্লেন্ড করে নেব। বাকি কাজ, একটা প্যানে সরিষার তেল নেব। সরিষার তেল দিয়েই মূল আচারটা তৈরি করতে হবে। ধনে পাতাটা দিয়ে আমি ধনে পাতার গায়ে যে পানিটা থাকে সেটা আমি শুকিয়ে নেব জাল দিয়ে। এর ভিতরে থেকে একটু পানির যে রসটা বের হবে সেটা শুকিয়ে নেব। শুকানোর আগ পর্যন্ত আমি এটা রান্না করতে থাকবো। দেখুন পানি কত বেরিয়েছে এর থেকে। এবারে পানিটা আমি শুকিয়ে নেব। শুকানোর আগ পর্যন্ত এইভাবে জাল করব। দেখুন পানিটা শুকিয়ে গেছে, আমি এখন নামিয়ে নিব। পানিটা শুকিয়ে গেছে, আমি নামিয়ে নিয়েছি। দেখুন প্যানে সরিষার তেল দিয়ে দেব। সরিষার তেল দিয়ে বা তেঁতুলের যে কাতটা বানিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দেব। আমার এখানে তেঁতুলের কাতটা দেখুন একটু কালারটা কেমন কেমন দেখা যাচ্ছে, কারণ পুরানো তেঁতুল তো। আপনারা নতুন তেঁতুল দিয়ে বানাতে পারেন। মশলাটা কষিয়ে নেব তেল যতক্ষণ না বেরিয়ে আসবে থেকে। দেখেন তেলটা বেরিয়ে এসেছে। এবার ধনে পাতাটা ব্লেন্ডার জারে দিয়ে আমি যে মশলাটা কষিয়ে রেখেছি সেটা একসঙ্গে দিয়ে আমি ব্লেন্ড করে নেব। নিয়ে একটা স্টিলের পাত্রে ঢেলে নেব।
আমরা অন্য কাজে আবার চলে যাব, সেটা হলো প্যানে সরিষার তেল দিয়ে জিরা দেবো এক চামচ, সরিষা দেবো এক চামচ, কিছুটা শুকনো মরিচ দিয়ে এটা টেলে নেব। হালকা একটু ভেজে নেব। এর ভিতরে কিছুটা রসুনের ক দিয়ে আবার ভালো করে একটু ভেজে নেব। তেলটা হয়ে গেছে, এখন এটা ধনে পাতার ভিতরে আমি মিশিয়ে দেব। আর বাকি কাজটা হলো যে আমি মশলাটা বানিয়ে রেখেছিলাম সেটা এর সঙ্গে মিশিয়ে মিশিয়ে নেব। তারপর এটা ঠান্ডা হওয়া পর্যন্ত রেখে দেব। পরে ঠান্ডা হওয়ার পরে কাচের জারে উঠিয়ে রাখবো। মাঝে মাঝে একটু রোদ্রে দিতে হবে যাতে সারা বছর রেখে খাওয়া যায়। দেখুন আমার কাজটা শেষ। ধনে পাতার আচারটার কালারটা তেঁতুলের জন্য এরকম দেখা যাচ্ছে। আপনারা অন্য তেঁতুল দিয়ে করবেন, আমার হাতের কাছে এটাই ছিল তাই আমি এটা দিয়েই করেছি। এটা গরম ভাতের সাথে এতটাই মজা, আপনাদের অন্য কিছু আর লাগবে না। এটা দিয়ে গরম ভাত এক প্লেট খেয়ে ফেলতে পারবেন, এতটাই মজা। আপনারাও ট্রাই করবেন, সারা বছর খাওয়ার জন্য ধনে পাতাটা বানিয়ে রাখবেন। কেমন হলো জানাবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।